অনেকদিন পর জিনিসপত্র খুঁজে পেয়েছি আর কি। এই দেখো গাছগুলো সব নিয়ে যাচ্ছি, দাও দেখাচ্ছি কি নিয়ে যাচ্ছি। তো ব্যায়াম করার অস্ত্রগুলো খুঁজে পেয়েছি, বসন্ত দাদু কবজা করে নিয়েছিল, তো আমরা এগুলো এসেছিলাম। তো সাইড করো, সাইড সাইড। তো বুঝতে পারছো আমার সেই যে পুরোনো আগে আমি একটু ব্যায়াম ট্যায়াম করতাম তার অস্ত্র কথাই আসছি। আজ ছেলেপিলে আবার সব নতুন শখ জেগেছে, নতুন বাচ্চাদের যে আমরা ব্যায়াম করবো তা তাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে আর কি। এই তো বডি করার জন্য সর্ব কৌশিক এইগুলো আবার নিয়ে আসলো। তো বুঝতে পারছো এদের কিরম বডি হবে, আমি তো বুঝতে পারছি না। তো ঠিক আছে, আমরা এগিয়ে যাচ্ছি। এইভাবে ব্লগ ফ্লগ দেবো, দেখবা, ভালো না লাগলে চালিয়ে ধুই দিবা, কিন্তু দেখো, ঠিক আছে। আবার সেই লিচু বাগান, তো লিচু বাগান অনেক কদিন ধরেই আসা যাওয়া, তো এই পায়ের আওয়াজ হয়েছে, বেশি লড়িস নি, যাই খুব কমে আছে আসা যায়। তো পল্টু বুঝতে পারছো অঘটন ঘটানোর পরে বাগানে আমরা তো আসতে মানে আসা কমেই গেছে। তো দেখো আবার নোংরা হয়েছে। তো আজকে মনে করছি ঝাড় দেবো, তো আজকে পল্টুর কথা খুব মনে পড়ছে, পল্টু থাকলে আমার সাথে ঝাড় দিত।
আরেকটা ঝাঁটা নিয়ে আয়।
তো যাই হোক, তোমরা দেখতে থাকো। তো ঝাড় দিচ্ছে, এই দেখুন একটু পরিষ্কার হয়েছে। তো মিশন চলে এসেছে শোয়ার জন্য, দেখুন বস্তা চাদর, চাদর বলছি বস্তা সব নিয়ে নিয়েছে, গালাগালি করিস না।
তোমার জন্য বস্তা নিয়ে দিয়েছে, গাল মেরে দিল।
তো আবার সে বাগান আমাদের ফুল ফলে ভরে যাচ্ছে, লিচু গাছে মুকুল এসেছে, লিচু হবে আর কি। তো যাই হোক, তোমরা দেখতে থাকো। আর তো বুঝতে পারছো পল্টুর জন্য আমাদের মনটা খারাপই আছে, মানুষের যে কাজ করলো বলার কিছু নাই। ঠিক ঝাড়টা দিচ্ছে আর কি, তো কৌশিকের ঝাড়টা খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর করে দিচ্ছে আর কি।
সেই টাকলু বস আসছে।
তো দেখুন তোমরা, একটা পাখিও আছে, এই দেখো এসেছে, এই দেখো শালিকটি। এই ঝাড় দিয়ে প্রায় কমপ্লিট করে ফেলেছে বাগানটা। এই দেখুন সব বসে আছে। বাগানটা কেমন লাগছে তোমরা জানাও আমাকে। তো সর্বশেষে বাগানটা পরিষ্কার হয়ে গেল। এই দেখুন ছেলেপেলে এখানে সব বসে আছে, ব্যাস আর কোনো চিন্তা নাই। 2-10 দিনের জন্য আবার পাতা পড়বে, পড়ুক। নাই, আজকে আমাদের পল্টুর কথা খুব মনে পড়ছে। আরে ফোন লাগাটা দেখো সামনে কীভাবে দাঁড়িয়ে আছে, সাইড কর। তো যাই হোক, মনটা আমাদের পল্টুর জন্য আজকে মনটা আমাদের খারাপ করছে। তো কী আর করবো, আজকে সারাদিন শোক পালন করছি।
পল্টু মরাকে মধ্যে গাবে মেরে গেল, ছোড়া মরে গেছে।
হ্যাঁ তো বল, এবার তুই বল, এটা বল, ভিডিওতে বল।
আবার এই আমাকে মাই।
তো যাই হোক, সোনাক্ষীকে পল্টু বেশ থাকাকালীন খুব ডাই মারতো, তো এখন
হ্যাঁ,
আরে দেখুন এই ছুরা একে মেরে আমার বান্ধবীকে মেরে কাঁদে দিয়েছে, এত কাঁদে কাঁদে যে বিকেল রাত ভাঙার পেয়েছে, সবাই যায় বিস্কুট খাইলো, কুরকুরি খাইলো, তাও রাত ভাঙলো না।
হ্যাঁ
এই একটা বিয়ার আলু ওই একটু একটু
আস্তে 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 লাগবে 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 লাগবে।
আমার দাদার কাছে এখন তো আমি করবো।
ভূতিয়ে দেখেন, ভূতিয়ে অতিষ্ঠ করছি আমাদের ভূতি, সাথে কম করুন আছে ভাত মাত্র।
বাবারে।
এই শুধু।
তো এই খুব অসুস্থ হচ্ছে, একটা পায়ে পড়লে বুঝতে পারবি কি হইতে পারে, ঠিক আছে? তো ওগুলো আমার পুরোনো জিনিস, আগেকার ব্যায়াম ট্যায়াম করতাম তো আমি। তো আজকে ধুই মেয়েকে বার করেছি, মোটা হয়ে যাচ্ছে ওই জন্যে।
আজকে
এই দেখুন শাকচুন্নি চলে এসছে। তো ঠিক আছে, পরে।